একটা কঠিন বাস্তব কি জানেন তো, আলটিমেটলি জীবনে আমরা কেউই হ্যাপি নয়। যে মানুষটা দিনের শেষে হয়তো 100 থেকে 200 টাকা উপার্জন করে, সেই মানুষটাও কোনো না কোনো দিক দিয়ে অসুখী। যে মানুষটা প্রত্যেক দিন হয়তো 5 থেকে 10 হাজার টাকা উপার্জন করে, সেই মানুষটাও কিন্তু কোনো দিক দিয়ে সুখী নয়। আবার যে বিজনেসম্যানটা দিনে হয়তো লাখ লাখ টাকা উপার্জন করে, উনিও কিন্তু সুখী নয়। দেখতে গেলে আমরা আমাদের নিজেদের যে লাইফ বলতে পারেন, সেই লাইফ নিয়ে বা আমরা নিজেরা যেটা করছি এটা নিয়ে কখনোই স্যাটিসফাই না। বাট তবুও আমাদেরকে সব কিছুর সাথে মানিয়ে নিতে হবে বা মেনে নিতে হবে। আমি আমার খুব আপনাদের হয়তো যারা ভিডিওটি দেখছেন তাদের সকলের থেকে অনেক ছোট হতে পারি, কিন্তু তারপরে জীবনে যে উপলব্ধিটি করেছি যে হয় মেনে নাও তাহলে খুশি থাকতে পারবো, আদারওয়াইজ মানিয়ে নাও। কিন্তু তার মাঝামাঝি অবস্থায় যখনই থাকি না, এই যে সাপোজ ধরুন আজকে যে কাজটার সাথে নিজেকে নিযুক্ত করে রেখেছি যে আজকে তো এইভাবে পেরিয়ে গেল, কিন্তু কালকে কি হবে, হয়তো এই ফিল্ডে কম্পিটিশন বাড়ছে, অনেকেই আসছে, কিন্তু দিনের শেষে ওই যে রিক্সাওয়ালাটা সারাদিন অনেক কষ্ট করে উনি এই বৃষ্টির সময় হয়তো সব সময় এতটা ইয়ে পাওয়া যায় না, যে অনেক সময় হয়তো উনি প্যাসেঞ্জার পাচ্ছেন না, তো তার ফলে ওনারও একটা চিন্তা যে কি করে আমার রুজি রোজগারটা হবে, কি করে আমার দিনটা চলবে। হয়তো খুব সামান্য উনি উপার্জন করেন, কিন্তু তারপরে ওনার একটা চিন্তা। ঠিক যেরকম যে বিজনেসম্যান উনি ভাবছেন আজকে আমার বিজনেসে এত টাকা প্রফিট হলো, তো কালকে যদি না হয় কি হবে। তো দেখতে গেলে আলটিমেটলি যখন আমাদের কাছে কোনো কিছুই থাকে না, তখন আমরা ভাবি যে ইস, কত সুন্দর একটা পজিশন, কত স্ট্যান্ডার্ড একটা লাইফ সে মেনটেন করছে, মানে অন্যকে দেখে সবসময় আমরা নিজেদেরকে কম্পেয়ার করতে থাকি। তো তার কারণেই কিন্তু আমরা কখনোই হ্যাপি হতে পারি না। কিন্তু একদিক দিয়ে দেখতে গেলে আমি একজন মোটিভেশনাল স্পিকারের ভিডিও শুনতাম এবং অনেকটা ইন্সপায়ার হয়েছিলাম। উনি বলতেন যে যার যতটুকু যোগ্যতা বা যেমনভাবে যিনি কাজ করছেন সেই ব্যক্তি কিন্তু সেইভাবেই উপার্জন করেন বা ততটুকু, মানে ওটা হিন্দিতে ছিল, তো উনি সেই ধরনেরই উপার্জনটা করতে পারেন। তো অবশ্যই সেই সব কিছু, কিন্তু ওই যে লক্ষ্মী খুব চঞ্চল হয়, আমরা হয়তো আজকে উপার্জন করছি কিন্তু সেটাকে ধরে রাখাটাই আমাদের কাছে মেন। তো ঠিক সেই রকমই আমরা লাইফে কেউই স্যাটিসফাই হতে পারি না, কিন্তু যদি মেনে নিই যে না, আমরা যতটুকু পেয়েছি যেমনটুকু পেয়েছি এটা যথেষ্ট, হ্যাঁ এরপর এর থেকে আরও বেটার কিছু করে যেতে হবে, আমাদেরকে নিজেদের প্রতি কাজ করতে হবে, তাহলেই ঠিক আছে। কিন্তু আমরা সেটা হতে পারি না, আমরা সেই জিনিসটা ভাবিও না, তো তার জন্য কিন্তু মেন সমস্যাটা দেখা দেয়। মেনলি আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই, আজকে বর্ধমানে যখন আমি জব ড্রাইভটা রেখেছিলাম তো অলমোস্ট নাই নাই করে 200-র ওপর স্টুডেন্ট আমাদের এখানে উপস্থিত হয়েছিল। তারা কিন্তু সবাই একটা নিজে নিজে আশা নিয়ে এসেছিল, বহু দূর দূর থেকে অনেকে এসেছিল, কেউ হয়তো কেউ একটা ভালো জব পাবে বলে বা কেউ যে জব করছে তার থেকে বেটার কিছু জবের জন্য আমরা তাদের মধ্যে থেকে কিছু জনকে স্যাটিসফাই করতে পেরেছি, কারণ তাদেরকে আমরা হয়তো একটা প্লেসমেন্ট দিতে পেরেছি তারা যে আশাটা নিয়ে এসেছিল। কিন্তু এমন অনেকেই রয়েছে যাকে আমি স্যাটিসফাই করতে পারিনি। তো বিষয়টা এটাই যে আলটিমেটলি সবাইকে স্যাটিসফাই করাটা এতটা ইজি নয়, সবাইকে স্যাটিসফাই করাটাও পসিবল নয়। তো তার মধ্যে থেকেও আমাদেরকে এগিয়ে চলতে হবে, আমাদেরকে মেনে নিতে হবে নিজেদের যা করি না কেন আমরা সেটাকে মেনে নিতে হবে আর এগিয়ে চলতে হবে, তাহলেই আমরা ভালো থাকতে পারবো, হ্যাপি থাকতে পারবো। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থাকুন সকলে।